মধুমিতা, কেমন লাগছে?
দারুণ দারুণ,
কিরকম ফিলিং হচ্ছে সবার সাথে?
খুব সুন্দর, বন্ধুদের সাথে একটা অন্যরকম ফিলিংস।
নতুন ব্লগার, নতুন ব্লগার সবাইকে ডেকে ডেকে নিউজে দেবে বলে এ ব্লগার।
সুপ্রভাত বন্ধুরা, একরাশ ভালোবাসা নিয়ে আর সকালটা শুরু করলাম। এখন বাজে আটটা। তার আগে দু কাজই করে নিয়েছি। ছটায় ঘুম থেকে উঠেছি, আজ আর জিম যায়নি। তো আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। দেশের অবস্থা সেরকম একটা ভালো নেই। গুজবে কান্না দিয়ে সংসার করুন, যেগুলো নিয়ম মেনে চলুন। কত জামরুল হয়েছে দেখুন তো, কি ভালো লাগে জানেন তো সকালবেলা আমার। এগুলো নিজের হাতে তৈরি গাছ, খুব ভালো লাগে। তো উপরে উঠেছি, দেখছি অনেক ঘাস হয়ে গেছে গাছে। জামা কাপড় অনেক সকালেই ধুয়ে মেলে দিয়েছি, প্রায় অর্ধেক শুকিয়ে যাওয়ার মতো। যা রোদ, পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ছেচল্লিশ ডিগ্রি যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে এত গরমে। আমরা তো আর এসিতে থাকতে পারবো না চব্বিশ ঘন্টা, তার জন্য ভীষণ অসুবিধা হয় এই গরমে। আর অনেক ফুল ফুটে গেছে, উপরে এসেছি পুজো দেবো তাই তাই ফুলগুলো সব তুলে নিয়েছি। জানেন তো এই জবাগুলো যদি আপনারা লাগাতে পারেন, খুব সুন্দর কিন্তু এই ফুলগুলো ফোটে। তো আমি ভাবলাম বিকেলে সব পরিষ্কার করব গাছপালাগুলো, তো কটা ফুল রেখে দিই, কারণ ফুল কটা রেখে দিলে দেখতে ভালোও লাগবে। তো চলুন কাজ শুরু করা যাক। তো পুজো করে নিলাম, আমি আমার পুজোটা করি। আর সকালবেলা তো দাস খুব ভোরে উঠে পুজো করেই ডিউটি যায়। তো যাই হোক, পুজো কি জানেন তো, এটা মনের স্যাটিসফাইড। ভগবানকে যদি না ডাকি মনে হয় যেন সকালটা শুরু হয়নি। তো যাই হোক, পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। নিচে যাব, নিচে যেতে ভাবছি যে বাবাই কী কী টিফিন দেবো। বাবাই থাকলে ব্যস্ততা বাড়ে, না হলে সেই তো একা ঘরে এক কোণে আমার জীবন। তো যাই হোক, এই যে ওর সকালে সাড়ে আটটায় হচ্ছে রিপোর্টিং টাইম, জব করছে। তো বিছানা চাদরগুলো চেঞ্জ করব তাই ভাবছি। দেখুন না কত কাজ যে পড়ে আছে আমার। তারপরে দুপুরে রান্না বান্না করে নিলাম। আজ পান্তা ভাত, আলু ভাজা, পটল ভাজা, মাছ আর আলু সেদ্ধ। জানেন তো খুব ভালো করে গুছিয়ে আমার সংসারে আমি খেতে দিতে ওদেরকে সারাদিন পছন্দ করি, নানা রকম রান্না করি আমি। তারপরে দুপুরে ব্লিঙ্কিটে অর্ডার করেছিলাম বাটারস্কচ। আমার এই ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর যারা জানিস না ডেলি আমার ব্লগ দেখিস, তারা বুঝে গেলি তার মানে আমাকে অর্ডার করে প্রত্যেক দিন দিবি। তো আমি ছেলের পেছনে লাগছি, আয় আইসক্রিম খাবো, বলছে না অন ক্যামেরা অন, আমি এখন আইসক্রিম খাবো না, তুমি আইসক্রিমটা খাও। তো আইসক্রিমটা প্রায় খেয়ে নিয়েছি। আজকে আমার বান্ধবীর বার্থডে। এখন আমাদের জীবনের একটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছি, শুধু এত কাজ, এত কিছু, এত দৌড়াদৌড়ি, বাচ্চা নিয়ে স্কুল, সব সব যেন থেমে গিয়েছে। এখন নিজেদের জন্য সময় আমরা বের করে নিতে পারি। তাও আমি বহুদিন পরে বন্ধু বান্ধবের সাথে বেরোলাম, তো এরা সবাই ফটো তুলছে, তো আমি দেখছি চুপচাপ দাঁড়িয়ে। আমার জন্য আর ইচ্ছা করছে না আজ ফটো তুলতে। তো যাই হোক, ভালোভাবে জন্মদিনটা কাটানোর চেষ্টা করছি। তো বিরিয়ানি, চিকেন ললিপপ আর চিকেন চাপ, হাফ প্লেট করে বিরিয়ানি ছিল, চিকেন মাটন যে যেরকমভাবে খাবে। সবাই খুব আনন্দ করছিল আর আমার খুব ভালো লাগছিল, অনেকদিন পরে একটু ফ্রেশ লাগছিল গিয়ে। তো এটা ছিল রয়্যাল খড়গপুরে ভালো একটা রেস্টুরেন্ট, সবাই ওখানে ছিল। তো লাস্টে কোল্ড ড্রিঙ্কস, মশলা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিল সবাই, হেভি ফুড বলে। তো যাই হোক, সেটাও আমরা খেয়ে নিচ্ছিলাম। খেয়ে নিয়ে এই যে দেখুন আমরা কার কার সাথে গেছিলাম, এই হচ্ছে সব বান্ধবীরা। আর তারপরে আমি শপিং মল যাব বলে বেরিয়ে গিয়েছি, জানেন তো। সামনেই একটা দেখছি শপিং মল স্টাইল খুলেছে বাজার, আমি যাই একটু ব্লগ তৈরি করে নেব, আর জিনিস কিছু যদি আমার পছন্দ হয় অবশ্যই আমরা কিনে নেব। তা আমি ওখানে চলে গেছি, ওরা ঘরে চলে এসেছে। তো তারপরে আমি সব ঘুরে ঘুরে দেখছিলাম, সেরকম একটা ভালো না কোয়ালিটি। তো কেমন লাগে আমার ব্লগগুলো অবশ্যই জানাবেন।